নাশিদ, এই যে এদিকে তাকাও, ভিডিও হচ্ছে। নাশিদ, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একদিন পৌঁছে যাব। নাশিদ গাও তো, ও নাশিদ, এই যে এটা গাও। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একদিন পৌঁছে যাব। তুমি পারো না বুঝছি, তুমি যে পারো না আমি জানি, জানি। এই যে আমরা এখন এই যে ইয়ে পারবো,
লেবু
লেবু লেবু লেবু লেবু। ও।